খেজুরের মিঠা দিয়ে আপনার নতুন বছরের পিঠা বানানো হয়েছে আপনাদের জন্য। আপনারা কে কে এই পিঠাগুলো চেনেন, দেশ গ্রামে আপনারা খেয়েছেন কি না, এই পিঠার কি নাম, এই পিঠার কি নাম আপনাদেরকে বলতে হবে। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতে আসছি এই পিঠার কি নাম আপনাদেরকে বলতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনার গ্রাম অঞ্চলে যারা আছেন তারা কলম চিনবেন ভালো এই পিঠার কি নাম। আপনার খেজুরের আউকের গুড়, মানে এক কথা বলা হয় খেজুরের গুড় দিয়ে আপনার বানানো হয়েছে। এই পিঠার কি নাম যদি আপনারা বলতে পারেন, আর যদি আপনারা এই ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে নিয়ে যান, সবাইকে দেখার সুযোগ করে দেন, তাহলে আমিও কলম আপনাদেরকে এই ভালোবাসা দেবো ইনশাল্লাহ, ফুলের ভালোবাসা। এই পিঠার কি নাম আপনারা কে কে জানেন? এই পিঠার কি নাম? আপনার খেজুরের গুড় দিয়ে বানানো হয়েছে। এই পিঠার নাম কি আপনারা অবশ্যই জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন পিঠার কি নাম। ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখলে কলম লাভ আপনারই হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন রইল, পিঠার ভালোবাসা।